এই শনি গ্রহ আপনার খারাপ থাকলে কি ফল দিতে পারে, কিভাবে আপনি এই শনি খারাপের থেকে ভালো করার চেষ্টা করবেন এবং পয়সা না খরচ করেই, সেইগুলো নিয়েই আমি আপনাদেরকে বোঝাবো। পয়সা খরচ বলতে হয়তো খুব অল্প সামান্য আপনার খরচ হতে পারে। প্রথমে বলি, সে শনি খারাপ আপনি কি করে বুঝবেন সেটা তো আগে আপনাদেরকে বুঝতে হবে। দেখুন, শনি খারাপ থাকলে আপনার সর্বকাজে বাধা তৈরি হবে, সমস্ত কাজেই আপনার দেখবেন হতে হতে হবে না, আটকে যাবে। আপনার টেনশান, দুশ্চিন্তা আপনার পিছু ছাড়বে না, সর্বদাই আপনার কিন্তু টেনশান থাকবে, দুশ্চিন্তা দেবে, উটকো ঝামেলায় পড়ে যেতে পারেন, কেস কামারি হয়ে যেতে পারে, রানিং ব্যবসা বন্ধ হয়ে যেতে পারে। আর তখন আমরা কি করি, নানা দিকে ছোটাছুটি করি, এখানে যাই ওখানে যাই, এই অ্যাস্ট্রোলজার ওই অ্যাস্ট্রোলজার, যে কি করে এর থেকে আমরা বেরোবো। আর তখনই কিন্তু অনেক বড় বড় প্রতিকার আমাদের সাজেস্ট করে অ্যাস্ট্রোলজাররা। তখন অনেকে নিতে পারে, অনেকে নিতে পারে না। যারা নিতে পারে না তারা কিন্তু সেই কষ্টের মধ্যেই থেকে যায়। তাই তাদের কথা মাথায় রেখেই আজকের আলোচনা, যে এই শনি গ্রহ আপনার খারাপ, আপনি যদি বুঝতে পারেন তো ভালো, না বুঝতে পারলে এগুলো ফলো করবেন যে আপনার সাথে এগুলো ঘটছে কিনা। এবং আপনার এমনও হতে পারে যে আপনার স্বাস্থ্য মাঝে মধ্যে ডিস্টার্ব হতে পারে, কারণ এই গ্রহ খারাপ থাকলে আপনার স্বাস্থ্যও খারাপ হবে, আপনার নানা দিক থেকে চাপে পড়বেন, টেনশান, দুশ্চিন্তা, কেসকামারি, মিথ্যা বদনাম এগুলো কিন্তু আসবে। সবচাইতে বড় কথা, আর্থিক দিক থেকে পিছিয়ে পড়বেন, কর্মহীন হয়ে পড়বেন। কথাতেই আছে, শনি খারাপ থাকলে আপনাকে ভিখারি বানাতে পারে, কিন্তু শনির আবার একটা ভালো দিক আছে, সেটা হচ্ছে মেরে ফেলবে না। আপনাকে ভিখারি করে দেবে কিন্তু মেরে ফেলবে না, আপনাকে বাঁচিয়ে রাখবে। আর যেরকম রাহু কেতু এরা কিন্তু মেরে ফেলে, দেখবেন অ্যাক্সিডেন্ট রাহু খারাপের জন্য, কেতু খারাপের জন্য হয়। যাই হোক, যদি আপনি বুঝতে পারেন যে আপনার সঙ্গে ঠিক এই এই ঘটনাগুলো ঘটছে, তাহলে আপনি অবশ্যই কোনো না কোনো অ্যাস্ট্রোলজারের সঙ্গে যোগাযোগ করবেন, শনিকে ভালো করার চেষ্টা করবেন। আর যদি মনে হয় যে না, আমি কোথাও যোগাযোগ করতে পারছি না, আমার আশেপাশে নেই বা একটা খরচের ব্যাপার আছে, তাহলে এই প্রোগ্রামটা দেখে যদি মনে হয় না এইগুলো আমার সাথে ঘটছে, তাহলে আমি যেভাবে এখন বলবো সেইভাবেও আপনি শনি গ্রহকে প্রতিকার করতে পারেন। দেখুন, একটা প্রতিকারই আমাদের অ্যাস্ট্রোলজার যারা আছেন তারা দিয়ে থাকে, সেটা হচ্ছে স্টোন। তাহলে যদি বলা হয় তাহলে স্টোন শনির জন্য কি? দেখুন, আপনার শনি খারাপ যদি থাকে তাহলে আপনি স্টোন যেটা ধারণ করবেন সেটা হলো নীলা।
যারা নীলা পরতে পারে না তার বিকল্পও একটা আছে, সেটা এমিথিস বলা হয়। এটা গেল অ্যাস্ট্রোলজি মতে আপনার গ্রহ প্রতিকার, শনি গ্রহের প্রতিকার। কিন্তু আপনার মাথায় রাখতে হবে যে এই যে এমিথিস বলেন আর নীলা বলেন, এ কিন্তু খরচের ব্যাপার আছে, অনেক খরচ। এবং এই খরচ করে যে আপনার পারফেক্টভাবে আপনার গ্রহের প্রতিকার করবে সেটাও না। বিশেষ করে আমি কিন্তু একটু অন্য ধরনের, ভিন্ন ধরনের স্টোন সম্পর্কে আমি কোনো রকম আপনাদের সাজেস্টও করি না, কখনোই করি না। আমার কাছে যারা আসে তাদেরকে আমি স্টোন সম্পর্কে কিছু বলি না, এবং স্টোন থাকলেও আমি বলি খুলে ফেলুন, কারণ স্টোন পরে আপনার গ্রহ ভালো হবে না, সেই রেজাল্ট খুবই কম। স্টোনে কাজ করে না সেটা আমি কখনো বলবো না, অবশ্যই করে, পার্সেন্টেজ খুবই কম। তাই অত কম পার্সেন্টেজে আপনার ধীর গতিতে যে কাজটা হবে, কিন্তু খরচ কিন্তু আপনার খুব অনেকটাই অল্প না, কাজ অল্প দেবে, খরচ বেশি হবে। তাই স্টোন আমি কাউকে সাজেস্ট করি না। আমি আজকেও আপনাদের এই আলোচনায় বলবো শনি গ্রহের কোন স্টোন সেটা বলে দিলাম, কিন্তু আমি বলবো না যে আপনারা এটা ধারণ করুন, কারণ এটা যে খুব ভালো কাজ হয় তা কিন্তু না। তাই এই যে শনি গ্রহের স্টোন কিন্তু এটাই, নীলা বা এমিথিস্ট, কিন্তু তার থেকে ভালো মূলেও করে, এর থেকে রেজাল্ট ভালো যে মূল আমরা ব্যবহার করতে বলি সে মূলে কিন্তু ভালো কাজ হয়, এবং কিছু ধাতুতেও এই গ্রহের কিন্তু অনেকটাই প্রতিকার হয়। তাহলে এই শনির জন্য আপনি কি পরতে পারেন? একটা ঘোড়ার খুরের আংটি পরতে পারেন আপনার মধ্যমা আঙুলে, মাঝের আঙুল যেটা, আপনি ঘোড়ার খুরের আংটি পরতে পারেন। যদি ঘোড়ার খুরের আংটি না পান তাহলে লোহার আংটি পরতে পারেন। লোহা বা রূপো, এও কিন্তু, এই রূপোও কিন্তু ব্যবহার করতে পারেন। সবচাইতে ভালো হয় লোহা ব্যবহার করলে, তাহলে কিন্তু আপনার শনি অনেকটাই খারাপ ফল কম দেবে, ভালো ফল দেবে। এছাড়া আমি বলবো গাছ, যে কোন গাছের মূল আপনি ধারণ করবেন, এগুলো হচ্ছে সবই একদম অল্প খরচে আপনার কিন্তু প্রতিকার। দেখুন, মূল আপনার ধারণ করতে গেলে পাঁচ থেকে ষাট টাকা বা দশ টাকা বড় জোর নেবে। তাহলে এই যে শনি গ্রহের মূল কি কি মূল আপনি ধারণ করবেন, সেটা হচ্ছে শ্বেত বেড়ালা। শ্বেত বেড়ালার মূল, এই শ্বেত বেড়ালার মূল আপনি দু দুটো একত্রে করে আপনি হাতে বাঁধতে পারেন। কি সুতো দিয়ে? নীল কালারের সুতো দিয়ে। আর যেখানে শিকড় বিক্রি হয় সেখানে বলতে হয় না, ওরা কোন শিকড়ের কোন কালারের সুতো রেডি করে আপনার হাতে পরিয়ে দেবে। দামও খুব না, খুব সামান্য, মাত্র আপনার দশ টাকা আরও কমও হতে পারে। তাই এটা সম্ভব এবং এটা অনেকটাই কিন্তু আপনার গ্রহের প্রতিকারের কাজ করে। আমি বলবো যে স্টোনটা অত টাকা দিয়ে পড়বেন তার থেকে কিন্তু শিকড়ে অনেকটাই বেটার রেজাল্ট পাবেন এবং খরচও খুব একটা নেই। কিন্তু আমি বলবো প্রতিকার করুন, বসে থাকবেন না। আপনার যদি শনি গ্রহ খারাপ থাকে আমি বলবো প্লিজ প্রতিকার করুন, একদম বসে থাকবেন না। বসে থাকলে কিন্তু আপনার সমস্যা তৈরি হবে। দেখুন, যেটা আমাদের ঘাটতি হবে সেটা তো হবেই, সব কিন্তু রিকভারি হবে না। তাই আপনার যতটাই ক্ষতি হবে ততটাই কিন্তু আপনার জন্য অনেকটাই খারাপ। তাই অল্প ক্ষতি হতে হতে যদি প্রতিকারটা করে ফেলেন তাহলে আর কিন্তু ক্ষতি হবে না। তাই শনি গ্রহকে নিয়ে কেউ অবহেলা করবেন না। এই গ্রহ এমনই একটা গ্রহ, যদি ভালো ফল দেয় আপনাকে রাজা বানাবে, যদি খারাপ ফল দেয় ভিখারি বানাবে। তাই অবশ্যই এই শনি গ্রহের প্রতিকার করবেন। আর আমি আপনাদেরকে একটা সাজেস্টই করব, ধরুন আপনার সন্তান দশ বছর বারো বছর বয়স, তাকে একটা নবগ্রহ পরিয়ে দিন। নবগ্রহ পড়ালে কি হবে, ওর গ্রহ ভালো কি খারাপ আপনার জানার দরকার নেই, গাইড হয়ে গেল, ও কিন্তু সুরক্ষিত থাকলো গ্রহ যে একটা কুপ্রভাবের থেকে। কারণ এই নবগ্রহ কবচ নটা গ্রহকে গাইড করে এবং আপনার গ্রহ কিন্তু আর খারাপ হবে না। খারাপ হবে না বলতে কি একটু বোঝানোর ব্যাপার আছে। দেখুন, এরকমটা নয় যে আপনি একটা কবচ পরবেন বা গ্রহের গাইড করে নেবেন আর সেই গ্রহটা অটোমেটিক আপনার সব ভালো হয়ে যাবে, এরকমটা না। ধরুন আমি একটা সাপোজ বোঝানোর চেষ্টা করি। ধরুন কারো শনির দশা, শনির দশা মোটামুটি বারো বছর থাকে। ধরুন দু হাজার তেইশ সাল থেকে আপনার সন্তানেরই শনির দশা শুরু হয়েছে, এটা থাকবে বারো বছর। এবার আপনি একটা গাইড নিয়ে নিলেন, শনির প্রতিকার করে নিলেন, যে কোনো প্রতিকার, নবগ্রহ নিতে পারেন বা আপনি শিকড় নেন বা যা খুশি একটা প্রতিকার নিলেন। তার মানে কিন্তু এই না যে আপনার ওই দু হাজার তেইশ সাল থেকে যে বারো বছর শনির দশাটা শুরু হলো আপনার ছেলের, সেটা বারো দিনে চলে আসবে বা পনেরো দিনে চলে আসবে, এরকমটা কিন্তু না। যে টাইম সে টাইমেই শনির দশা থাকবে। কারোর ক্ষমতা নেই। আপনি লাখ লাখ কোটি কোটি টাকা খরচ করেও যদি কাউকে বলেন যে শনির যে বারো বছর যে দশাটা থাকবে সেটা আমাকে প্রতিকার দিয়ে ছোট করে দাও, পারবে না। যারা বলে মিথ্যা কথা বলে। এবার কি হয় সেটা একটু বোঝাই। এই যে বারো বছর যে শনির দশাটা থাকবে এটা কিন্তু থেকেই যাবে, বারো বছরই থাকবে। কিন্তু আপনি যদি প্রতিকারটা নেন তাহলে যে খারাপ ফলটা দেবে না। কেন খারাপ ফলটা দেবে না? আপনি গাইড দিয়ে নিয়েছেন। আপনি কি করলেন আমি আরেকটু বোঝানোর চেষ্টা করি। ধরুন আপনি কোনো পলিটিক্সে আছেন, নেতা, আপনার প্রাণের ঝুঁকি আছে, আপনাকে মেরে দেবে কেউ, আপনি জানতে পেরেছেন, এটাই হচ্ছে শনির দশা। ধরুন মোটামুটি পাঁচ বছর আপনি ক্ষমতায় থাকবেন, পাঁচ বছর আপনার কিন্তু রিস্ক, যখন তখন মেরে দেবে। আপনি কি করলেন, কিছু টাকা খরচ করে একটা বডিগার্ড নিয়ে নিলেন।
সেই বডিগার্ডটাকে আপনাকে কিছু টাকা দিতে হয়। এই বডিগার্ড কী করবে? আপনার সঙ্গে থাকবে, যাকে সন্দেহ হবে তার থেকে আপনাকে সাইড করে দেবে, বা আপনার উপরে হামলা চললো, সেই হামলাটাকে আটকে দেবে ওই বডিগার্ড। দেখা গেল যে একটা গুলি চালালো আপনার উপরে, সেই বডিগার্ড কিন্তু সেই গুলিটাকে ঠেকাবে। ঠেকাতে গিয়ে বডিগার্ড হাসপাতালে যাবে, কিন্তু আপনাকে যেতে দেবে না। কিন্তু আপনার উপরে কিন্তু হামলা বন্ধ হবে না, হামলা চলবে। ঠিক প্রতিকারটা ওই, আপনার যে এই দু হাজার তেইশ সাল থেকে বারো বছর শনির দশা চলবে, সেটা চলবেই, কিন্তু ক্ষতি করতে পারবে না, কারণ আপনি গাইড নিয়ে নিয়েছেন। সেটা নবগ্রহ কবচ দিলেও হবে, আপনার শিকড় পড়লেও হবে, যে কোনো, আমি বলবো প্রতিকার করুন, যে কোনো প্রতিকার করুন। তবে আমি বলবো শুধু স্টোনের উপরে ভরসা করবেন না, স্টোনের রেজাল্ট একদমই খারাপ। সেটা হয়তো অন্যান্য যারা অ্যাস্ট্রোলজাররা যারা স্টোন সাজেস্ট করে তাদের, তারা যদি আমার এই প্রোগ্রামটা দেখে তাদের কাছে আমি অনেকটাই খারাপ হয়ে যাব। হয়তো বলবে আমাদের মানে স্টোনটা আমি সাজেস্ট করলে আর কেউ নেবে না, বা তাদের আমি বলবো না বিজনেস ব্যবসা বলবো না, তাদের একটা ক্ষতি হতে পারে, তাই তাদের উপরে তারা আমার উপরে হয়তো রাগ হতেই পারে। তাই পরিষ্কারভাবে আমি কিছু বলতে চাই না, শুধু একটা কথাই বলবো, স্টোনের উপরে নির্ভর করবেন না। স্টোন গ্রহ ভালো করতে পারে না। স্টোন ছাড়া যে কোনো কিছু আপনি যদি গ্রহের জন্য ধারণ করেন বা আপনি কিছু বীজ মন্ত্রও যদি জপ করেন তাও ভালো কাজ হয়। কিন্তু আমি শুধু বললাম যে এই স্টোনটা এই গ্রহের, কিন্তু আমি ধারণ করতে বলবো না। এছাড়া আমি বলবো যে কোনোভাবেই হোক না কেন আপনি প্রতিকার করুন। যদি শনি খারাপ থাকে আপনি বুঝতে পারেন, প্রতিকার করুন, না হলে কিন্তু আপনি অনেকটাই বরবাদের দিকে চলে যাবেন। আপনি নেশা করতে শুরু করবেন। দেখবেন অনেকেই খুব ভালো ছিল, এরকম বলতে শোনা যায় ছেলেটা খুব ভালো ছিল, হঠাৎ করে নেশা করছে। পাড়ার কাকিমা মাসিমা এসব আলোচনা করে, কিন্তু সত্যিই আলোচনা করে, এটা তাই হয়। যখনই আপনার গ্রহ খারাপ থাকবে তখনই আপনি নেশার দিকে চলে যাবেন, আপনার কোনো রকম কাজে কর্মে মন থাকবে না, ইচ্ছা করবে না, কুপ কুপথে চলে যাবেন এবং আপনার স্বাস্থ্যহানি হবে। তাই আমি মনে করি এটা অনেকটাই আপনার জন্য ক্ষতিকারক। তাই প্রতিকার করুন, অবশ্যই আপনার প্রতিকার করা প্রয়োজন আছে। আর সব সবাইকে একটা কথাই বলবো, যদি সম্ভব হয় খরচ করতে পারেন তাহলে নবগ্রহ কবচ ধারণ করে নেবেন, তাহলে আপনার কোনো গ্রহই আপনার খারাপ ফল দিতে পারবেন, আগে থেকে গাইড নিয়ে নেবেন। আর এই মুহূর্তে যদি আপনি মনে করছেন যে না আমি আমার শনিটাকে একটু ঠিক করব, তাহলে আমি বলবো মূল ধারণ করুন আর বীজ মন্ত্র জপ করুন। আর কি করবেন, একটু সততা, মিথ্যা কথা বলা কম করুন। যারা মিথ্যা কথা বেশি বলে, হয়তো খুব ইজি ব্যাপার, আপনার বন্ধু জিজ্ঞেস করছে কোথায় আছিস রে, এই তো অমুক জায়গায় আছে কিন্তু অমুক জায়গায় নেই। এই ছোট ছোট মিথ্যা কথাগুলো আপনার গ্রহ কিন্তু খারাপ করে দিতে পারে। মিথ্যা কথা কম বলবেন, সততা নিয়ে চলবেন, বীজ মন্ত্র জপ করবেন আর শিকড় ধারণ করুন, অনেক ভালো রেজাল্ট পাবেন। এতে খরচ হচ্ছে না, পাঁচ থেকে ষাট টাকা বা বড় জোর আপনার এলাকায় কী দামে বিক্রি হয়, বড় জোর দশ টাকা হতে পারে। তাহলে কি করবেন, শ্বেত বেড়ালার মূল ধারণ করতে পারেন, একটা লোহা ঘোড়ার খুরের আংটি হাতে পরতে পারেন, তাহলেই কিন্তু আপনি এই শনি গ্রহের কুপ্রভাব থেকে বাঁচবেন। আপনার যে টাইম খারাপ সময়, সময়ের সেমই থাকবে কিন্তু খারাপ ফল দেবে না, কারণ সময়টা ছোট করা যাবে না। মানে এত বছর আপনার শনির দশা থাকবে বা শনির কুপ্রভাব থাকবে, আপনি প্রতিকার নেবেন সেটা শর্ট হয়ে যাবে তা হবে না, সেম থাকবে, ক্ষতি করতে পারবে না। আপনার সম্পূর্ণটা গাইড করে দেবে এই প্রতিকারগুলো। তাহলে এইভাবে আপনি কিন্তু শনি গ্রহকে ভালো রাখতে পারবেন আপনার জন্য, আপনি যে ক্ষতিগ্রস্তটা হচ্ছেন সেটার থেকে বেরিয়ে আসতে পারবেন। এটা অনুরোধ রইল, অবশ্যই শনি যদি খারাপ থাকে প্রতিকার করুন। আমি আবারও বলবো প্রতিকার করুন। প্রতিকার করলে অবশ্যই ভালো থাকবেন, তা না হলে কিন্তু নানা রকমভাবে আপনি বিপদে পড়বেন।